ইউনূস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান, তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন। শুনেন, যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন।
বিদেশে যারা এই মুহূর্তে আওয়ামী লীগের যে সকল নেতারা সেফ এক্সিট নিয়ে অথবা সামহাও দেশ ছেড়ে পালিয়ে গিয়ে অবস্থান করছেন, আপনারা বিদেশ থেকে বৈশা বৈশা এমন কোনো বক্তব্য দিয়েন না যে দেশে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে, ভালো মানুষ, তারা যেন বিপদে পড়ে। ডক্টর ইউনুস সাহেবকে নিয়ে ব্যারিস্টার সুমনের যে বক্তব্যটা আপনারা শুনলেন, এই বক্তব্যটা টোটাল আমি যদি একটু অ্যানালাইসিস করি, বাংলাদেশ বিরোধী ডক্টর ইউনুস, পদ্মা সেতুর যে টাকা পয়সা সেখানে আপনার ডক্টর ইউনুস সেটা নিয়ে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে একটা বাধা দিয়েছিলেন, যেটা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ বলেছে। সেই ইস্যুটাকে বোঝাইতে যায় তিনি বললেন যে তিনি আসলে এখানে ভালো মেন্টালিটি নিয়ে আসেন নাই। তো ব্যারিস্টার সুমন ভাই, আপনি কোন মেন্টালিটি নিয়ে আসছেন? আপনি যে বললেন যে বঙ্গবন্ধুর কোটটা গায়ে দিয়া মইরা গেলেও চলবে, তো কেন দেশ ছেড়ে পালালেন? আসেন দেশে এবার। আপনারা অলওয়েজ নিজেদের রাজনৈতিক স্বার্থে সাধারণ মানুষকে বলি বানাইছেন। এখন বিদেশ গেছেন, বৈশা সোশ্যাল মিডিয়াতে এই ফুসকানি মুস্কানি কথাবার্তা বইলা পাবলিকের মধ্যে একটু জোশ আনার চেষ্টা করতেছেন। আর যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা অনেকে দেশে বসে বর্তমান প্রেক্ষাপটটা আসলে বুঝতে পারতেছে না, তাদেরকে উস্কাচ্ছেন, তারা ফেসবুকে একটা পোস্ট দিবে, এটা নিয়ে এলাকার মধ্যে গিয়ে কিলটিল খাবে, মামলার আসামি হবে, হামলার শিকার হবে। এগুলো কিন্তু আপনারা বন্ধ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা নখের যোগ্যতা কিন্তু আপনি ব্যারিস্টার সুমনের নাই। আমি একসময় আপনাকে সাপোর্ট করেছি আপনার পজিটিভ কাজগুলোর জন্য, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের একদম শেষ পর্যায়ে আপনি যখন 20 রাউন্ড গুলির হিসাব বুঝাইলেন বা ছাত্রদের এই আন্দোলনকে প্রটেস্ট করার জন্য আপনি যে ভাষায় বক্তব্য দিয়েছিলেন, তখনই আমি কিন্তু ভিডিওটা এখনও আছে, আমি যথেষ্ট সমালোচনা করছিলাম যে আপনার মাথা উলাই গেছে। এখন আপনি বিদেশ আছেন, এই ভিডিওটা সামনে আসার পর আমি খুবই আশ্চর্য হয়েছি যে আপনার মতন দায়িত্বশীল একজন মানুষ কিভাবে এই ধরনের কথাবার্তাগুলো বলেন। আপনি যখন পোস্ট করেন, আপনার পোস্টের এগেনস্টে বা পোস্টের পক্ষে বিপক্ষে নানান পোস্ট হয়, সমর্থকরা পোস্টগুলোকে শেয়ার করে। আর এখন যখন আলোচনাটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের অবস্থান নিয়ে আপনার মুখ থেকে আপনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের বাংলাদেশের যতগুলা হাইব্রিড প্রকল্প ছিল দুর্নীতি তো হয়েছে, আর এগুলার ভাগটাগ সবাই কম বেশি খাইছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। যেখানে লুটপাট পাঁচটা, কালকে দেখলাম যে 1 কিলোমিটার সড়ক এইটা তৈরি করতে ঢাকা চট্টগ্রাম কোন হাইওয়ে রোডের 306 কোটি টাকা, মানে কল্পনা করা যায় যে কি পরিমাণ দুর্নীতি লুটপাট এই দেশে হয়েছে। আমাদের দলগুলা সবসময় এগুলা করে।
দুর্নীতি করছেন, লুটপাট করছেন, আবার চুপ থাকেন। প্রয়োজনে এটার জন্য পাবলিকরে সরি বলেন, কিন্তু না বইলা ওই যে মানে গোয়ার তুমি করা। আপনার মতো একজন মানুষ ডক্টর ইউনূসের মোটিভ নিয়ে, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এই মুহূর্তে যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এইটা আসলে আমি মনে করি আপনার অবস্থানটাও আরো নেগেটিভ বানাইলো। পাশাপাশি আপনার এই পোস্টে এসে বাংলাদেশে অবস্থান করা যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উল্টাপাল্টা কমেন্ট করছে, আমি দেখলাম অনেকগুলা কমেন্ট, এরা যদি বাংলাদেশে অবস্থান করে থাকে এরাও বিপদে পড়বে। কারণ কি, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ নেতা যেটা কয় এটাই মানি, যাচাই বাছাই করি না, আগে পিছে দেখি না। প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা ডক্টর ইউনূস সাহেবের আগেও ছিল, এখনো আছে। শুন ভাই, এগুলা আসলে বলা বন্ধ করে দেন। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছেন, আপনি না পাসপোর্ট বাতিল করার কথা ছিল, করেন নাই। বউ বাচ্চা ওইখানে আছে, নিজেরা ফার্স্ট ক্লাস লাইফ কাটাবেন, আবার আসবেন, এরকম ফেরিওয়ালা সাজবেন, যেটাই করবেন, ভালো কাজগুলা করছেন, এগুলোর জন্য ধন্যবাদ। কিন্তু এই মুহূর্তে সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের আর বিপদে ফালাইয়েন না ভাই, মুখের মধ্যে একটু লাগাম দেন। ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এই ধরনের কথাবার্তা বললে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কি এটা খাবে নাকি খাবে না, এতটুকু সেন্স থাকা আপনার এই মাথার মধ্যে থাকা জরুরি ছিল। খালি পরিস্থিতি আউলাইতে শিখছেন, চামচামির একটা এক্সট্রিম লেভেলে গিয়া বহুত মানুষ বিপদে আছে।